Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। গতকাল আমি একটা শর্টস ভিডিওতে তোমাদেরকে বলেই দিয়েছি আমি লালবাগ এসেছি। তোমরা অনেকেই জানো না, তো আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি যারা নতুন দেখছো, আমার বিয়ে হয়েছে লালগোলাতে আর আমার মায়ের বাড়ি হচ্ছে লালবাগে। তাই আমি আর আমার বর আমরা কালকে এসেছি আমার মায়ের বাড়িতে লালবাগে। ফারাদের দুদিন বহরমপুরে ট্রেনিং ছিল, সেই কারণে আমরা ভেবেছিলাম যে আমার বাড়ি থেকে ও ট্রেনিংয়ে যাবে, সেই হিসাবে আমি আরও দুদিনের জন্য এসেছিলাম, কিন্তু আসার পর ও ট্রেনিং ক্যান্সেল হয়ে যায়। আমরা গতকালকে থেকেই প্ল্যান করেছিলাম যে আজকে সন্ধ্যাবেলায় আমি, আপ্পি আর ফারাদ আমরা বহরমপুর যাব, ফার্স্টে মোমো টোমোতে, তারপর ওখান থেকে স্বামীজদাকে নিয়ে আমরা কোথাও একটা কোথাও একটা ডিনার করব আর একটু একসঙ্গে একটু টাইম স্পেন্ড করব, লং ড্রাইভে যাব। কিন্তু আজকের ওয়েদার অন্য কিছুই চাইছিল। এত সন্ধ্যা থেকে ঝড় বৃষ্টি, আমরা তো ভাবলাম যে আজকে যাওয়াই হবে না। তো সেই মতো আমি, আপ্পি, ফারাদ আমরা বারান্দাতে চাল ভাজা, চা এইসব নিয়ে বসে গেছিলাম। মানে আমরা শুধু প্রে করছিলাম যেন একটু সামান্য একটু ঝড়টা কমে যায়, বৃষ্টি হলেও ঠিক আছে তাও যাব, কিন্তু ঝড়টা যেন কমে যায়। আসলে ও আর আমি লালগোলায় থাকি, তো আমরা সেইভাবে ঘুরতে পাই না ওখানে। আর একদিন দুদিন যখন আমাদের বাড়ি আসি তখন আর ওই বাড়িতে সবসময় বসে থাকতেও ভালো লাগে না, তখন একটু মনে হয় যে একটু বহরমপুর থেকে ঘুরে আসি। বহরমপুরটা না মানে না এলে মনে হয় লালবাগে এলাম আর বহরমপুরে এলাম না, তার মনে হয় যে কিছু একটা বাদ থেকে গেল, মনটা কেমনই করে। তো আমরা সবাই মিলে চলে এলাম বৃষ্টি কমতেই আমাদের সবথেকে প্রিয় জায়গা দ্য মোমোটোমো ইনে। আর এই যে দ্য মোমোটোমো ইনের মেন মালিক, বেচারা এই কদিনে মানে এত খাটছে কি বলবো, দাদা না সত্যি সময়ই পাচ্ছে না বাড়ি যাওয়ার, মানে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করার সময়টাও পাচ্ছে না। দাদা এতটাই দ্য মোমোটোমো ইনের এতটাই টাইম দিচ্ছে নিজের, সত্যি মানে দেখেও এত ভালো লাগে যে একটা মানুষ এতটা খাটছে। আল্লাহ যেন এইভাবেই দাদার খাটনির দাম দেয়। সেরকম তোমরা যারা যে জিনিসটা নিয়ে মেহনত করছো প্রত্যেকে কিন্তু সেই জিনিসটা নিয়ে তোমাদের টাইম দাও, তোমরা আরও মেহনত করো, দেখবে আল্লাহ ঠিক তোমাদের প্রত্যেকের মেহনতের একদিন না একদিন দাম দেবেই দেবে। ফারাদ এখানে সবথেকে বেশি পছন্দ করে ওই তন্দুরি মোমোটা, তো ও ওর জন্য তন্দুরি মোমো নিয়েছিল। Are the মোমোটোমো ইন নতুন একটা মোমো লঞ্চ করেছে, সেটা হলো কুরকুরে মোমো। এমনিতে ছ পিস কুরকুরে মোমো দেওয়া হয়, কিন্তু যেহেতু আমরা বাইরে আজকে ডিনার করব তাই চার পিস আমি নিজে থেকেই নিয়েছি। আর বিশ্বাস করো এই কুরকুরে মোমোটা এত সুন্দর খেতে ছিল, ওপরের লেয়ারটা যতটাই ক্রাঞ্চি ভেতরটা ততটাই সফট, ভেতরে পুরো চিকেনে ঠাসা ছিল।
আর এত টেস্টি লেগেছে আমার এটা, এখন থেকে আমার ফেভারিট মোমোর মধ্যে কিন্তু এটা পড়ছে। স্টিম মোমো আমার বরাবরই খুব ভালো লাগে, তবে স্টিম মোমোর পর যদি কোনো মোমো আমার এতটা ভালো লেগে থাকে তবে এই কুরকুরে মোমোটা আমার খুবই ভালো লেগেছে। তোমরা একবার এই কুরকুরে মোমোটা ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এটা কিন্তু তোমাদের আপ্পির তরফ থেকে সাজেশন, তোমরা এটা প্লিজ ট্রাই করো, সত্যি বলছি দারুণ লেগেছে আমার। ফারাদ আগে থেকেই বলে দিয়েছিল ও তন্দুরি মোমো খাবে বলে, ও শুধু এক পিস খেয়েছে কারণ ও ডায়েট করছে। শেষে আমাকেই খেতে হলো, যদিও খেতে হলো আমাকে, কিন্তু এটাতে আমার কোনো আফসোস নেই কারণ আমার এত ভালো লাগে এই তন্দুরি মোমোটা। অ্যাকচুয়ালি মোমো টোমো ইনের সব মোমোগুলোই প্রায় সবগুলোই সুন্দর, তোমরা ট্রাই করবে, মানে আমাদের নিজেদের বলে আমি বলছি এটা নয়, তোমরা নিজেরা ট্রাই করো তারপর জানিও তোমাদের এক্সপিরিয়েন্স। এরপর খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেলাম লং ড্রাইভে, তারপর আমরা গেলাম পাপ্পু ধাবাতে। আজকে বৃষ্টির জন্য দেখো পাপ্পু ধাবা কতটা ফাঁকা, অন্য দিন এখানে এত লোক থাকে, মানে ওয়েট করতে হয় কিছুক্ষণ, কিন্তু আজকে এত সিট ফাঁকা আমরা না বুঝে পাচ্ছিলাম না যে কোন সিটটায় বসবো, সবটাই ফাঁকা। একজন এই সিটে বসেছে, একজন ওই সিটে বসেছে। প্রথম দিকে খাবার আসার আগে পর্যন্ত কিছুক্ষণ এইসব করার পর আমরা সবাই মিলে বসে গেলাম আমাদের একটা পছন্দের সিটে। তারপর আস্তে আস্তে মানুষজনও আসতে লাগলো, আর এদিকে আমরা দেখছিলাম যে কি কি অর্ডার দেওয়া যেতে পারে। কিন্তু ওই যে মোমো খেয়েছিলাম না, আমার না আজকে অতটা খিদে ছিল না, এতটাই বেশি আমি মোমো খেয়ে নিয়েছি। যতই আমার খিদে না থাক কিন্তু খাবো তো অবশ্যই, কারণ পাপ্পু ধাবাতে এসেছি। এই ধাবাটা আমার বরাবরই খুব ফেভারিট একটা ধাবা। তোমরা যারা মুর্শিদাবাদের তারা সবাই জানো এখানকার খাবার দাবার অ্যাকচুয়ালি ভালো আর খুব রিজনেবল প্রাইস। তো আমরা বসে ফার্স্টে অর্ডার দিলাম, খুব গল্প করলাম। এখন কি হয় জানো তো, মানে ব্যস্ততার জন্য সবাই ব্যস্ত, প্রত্যেকে নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত, এখন আর না সেইভাবে একসঙ্গে খুব ঘন ঘন আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয় না, একসঙ্গে টাইম স্পেন্ড করা হয় না। আগে যখন আমার বিয়ে হয়নি তার আগে আমি, আপ্পি আর স্বামীজদা আমরা না রাত্রে প্রচুর আড্ডা মারতাম। কোনো কোনো দিন আড্ডা মারতে মারতে সাড়ে চারটে হয়ে যেত। সাড়ে চারটে মানে ভোর সাড়ে চারটে। অতক্ষণ আমরা না খুব আড্ডা মারতাম, এত হাসাহাসি করতাম, আর ওই সঙ্গে ওই রাত্রেবেলাতে চা বানাতাম। আর চা কে বানাবে এই নিয়ে তো সেই ঝামেলার কোনো শেষ নেই। দাদা বলতো তুমি বানাও, আমি বলতাম তুমি বানাও। তারপর শেষমেশ আপ্পিকেই বানাতে হতো, ও আর আমি ঝামেলাই করতে থাকতাম, আপ্পি বানিয়ে নিয়ে আসতো।
কিন্তু দাদার আমি গিয়ে কোম্পানি দিতাম রান্নাঘরে, দুজনে আবার ওখানে গিয়েও ঝামেলা করতাম। আর আপ্পি চা বানাতো, ওর আর আমার জন্য কিছু না কিছু স্ন্যাক্স বানাতো। আপ্পিটাই আমার এত মিষ্টি, কি বলবো। তো একটা কথা সবাই বলে, সেটা হলো স্বামীজদা আর আমি, আমরা নাকি আগের জন্মে, আগের জন্ম বলে কিছু হয় কিনা জানি না, তবে আমরা নাকি আগের জন্মের ভাই বোন ছিলাম, নিজের মায়ের পেটের ভাই বোন। কারণ দুজনের এত মিল, দুজনের কথাবার্তা, খাওয়া দাওয়া, প্রত্যেকটা জিনিসে এত মেলে। তাই আপনি বলে সত্যি আমি নিজেই অবাক হয়ে যাই, দুটো মানুষ এত সিমিলার কিভাবে হয়। তাই আমি আপ্পিকে বলি, আমি তো চলে এসেছি, আমার যেন ওই কামিটা তোমার না মনে হয়, তাই আল্লাহ আমার মতোই স্বামীজদাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। কিন্তু একটা কথা, এতদিন না আমার কোনো দাদা ছিল না, তোমরা জানো আমরা দুই বোন। তো যাই হোক, কোনো দাদার অভাব আমার আপ্পি আমাকে কোনোদিন ফিল করতে দেয়ও নি। সব সময় সব সময় আমার আপ্পি আমাকে কখনো জাজ না করে, আমি এত খারাপ বদমাশ, এত মানে আমার প্রচুর নেগেটিভ সাইডও ছিল ছোটোবেলাতে, আমি খুব বদমাশ ছিলাম। তো সেগুলো আমার আপ্পি এত ভালোভাবে হ্যান্ডেল করেছে। আমি প্রচুর রাগী, প্রচুর মেজাজি, সেটা যদি কেউ কন্ট্রোল করতে পারে সেটা আমার আপ্পি। এখনও যদি আমার কোনো রকমের কোনো রকমের যদি আমার আমি মেজাজ হারিয়ে ফেলি, ফার্স্টে আমার আপ্পিকে দরকার হয় আমাকে ঠান্ডা করার জন্য, শান্ত করার জন্য, এখন পর্যন্ত। কিন্তু যাই হোক, মানে আপ্পি তো ছিলই, তার সাথে সাথে স্বামীজদাকে পেয়ে আমি আমার একটা দাদা পেয়েছি, নিজের দাদা পেয়েছি। আমি এটাই বলবো, দাদা তো অনেকেই রয়েছে, কিন্তু ওই যে হয় না একদম নিজের মায়ের পেটে ভাই, সেটা কিন্তু আমাকে ওই স্বামীজদাকেই মনে হয়। কিন্তু আরও রয়েছে, সোহেল দাদা রয়েছে, মণি দাদা রয়েছে, এরাও কিন্তু কম করেনি আমাদের জন্য। তো চলো এবার খাবার দাবারে কনসেন্ট্রেট করা যাক। অনেক ইমোশনাল কথাবার্তা হলো, বা ইমোশনাল বলো বা যাই বলো না কেন। তা আমরা ফার্স্টে স্টার্টারে অর্ডার দিলাম দু প্লেট পনির টিক্কা মালাই। এটা আমার এখানকার সবথেকে পছন্দের স্টার্টারের মধ্যে অন্যতম। এই পনিরের প্রিপারেশনটা এত টেস্টি লাগে আমাদের এই মালাই পনির টিক্কাটা, তোমরা একবার ট্রাই করো, ভালো লাগতেও পারে আবার না ভালো লাগতেও পারে, একটু অন্য রকমের খেতে হয়। কিন্তু অ্যাজ এ পনির লাভার আমাদের না এটা খুব পছন্দ। তারপর আমরা অর্ডার দিয়েছিলাম এই ছোট হাত রুটি, আর রুটি সাইজগুলো ছোটো ছোটো আর খুব নরমও ছিল।
আমার তো খুব কিউট লাগছিল এই রুটিগুলো দেখতে। আমরা আজকে অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, কিন্তু কি কারণে আমার না মনটা খারাপ করছিল আজকে, তোমরা দেখবে আমার পুরো টাইমেই লো লাগছিল। তো আমি আর ভ্লগ কন্টিনিউ করিনি। তারপর আমরা রাত্রি সাড়ে বারোটা একটার দিকে বাড়ি ফিরলাম আর এসে স্টার্ট করলাম হীরামান্ডি দেখতে। আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.